সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। অবস্থান করছি দিনাজপুর জেলার বিরল উপজেলার প্রত্যন্ত একটি গ্রামে। তো এই যে আপনারা যেগুলো দেখছেন এগুলো সবগুলো হচ্ছে ষাঁড় গরু। তো আগামী কুরবানি ঈদকে কেন্দ্র করে আপনারা যারা আসলে প্রত্যন্ত গ্রাম থেকে প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠা ষাঁড় গরুগুলো চাচ্ছেন, মূলত তাদের জন্যই আমরা এই প্রতিবেদনটি তৈরি করছি। তো দেখছেন এই যে কালারগুলো কিন্তু বেশ সুন্দর। তো এখানে টোটাল কয়টা গরু আছে ভাই?
মোট দশটা সার আছে,
মোট দশটা বিক্রি করবেন লটে আজকে।
লটে আছে। এখানে পাঁচটা আছে।
দশটা টোটাল, এখানে পাঁচটা আর পাঁচটা অন্য জায়গায় আছে।
হ্যাঁ, অন্য জায়গায় আছে।
আচ্ছা, আমরা এই পাঁচটার একটু দামটা জানাবো, তো একটু সাথেই থাকবেন দর্শক আমাদের। আচ্ছা, এই যে ও পাশ থেকে শুরু করি আমরা।
হ্যাঁ, এই পাশ থেকে শুরু করুন
এই যে এ পাশে যেটা দেখছি আমরা এই শার্টটা একটু দেখাই আগে। এই যে দেখেন কালার মাঝে লাল টাইপের, গেটআপটাও বেশ সুন্দর।
আপনি। এই পাশ, এই এই আগে সাথে
আমরা একটু দেখাই, এই যে এইটা, এই যে সামনের গেটআপটা দেখেন। আচ্ছা, এই যে সামনের গেটআপটা বেশ সুন্দর। আচ্ছা, এটা কি দেশি নাকি শাহিওয়াল?
শাহিওয়াল।
শাহিওয়াল এটা। আচ্ছা, এই যে শাহিওয়ালটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, এটা কেমন দাম চাইলেন?
এটার দাম ফিক্সড নব্বই।
নব্বই হাজার টাকা চাচ্ছিলেন।
জি জি,
আচ্ছা, এটা আনুমানিক গোস্ত কতটুকু হবে?
সাড়ে চার মণ।
সাড়ে চার মনের মতো গোস্ত হবে, মানে সাড়ে চার মন অ্যাটলিস্ট আসবেই।
হ্যাঁ জি, সাড়ে চার মণ। হ্যাঁ আসবে, এটা কম হবে না।
নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন, মানে বেচা বিক্রি এটাই, আমরা তো ফিক্সড রেটটাই শোনাচ্ছি দর্শককে আর কি।
জি জি, হ্যাঁ হ্যাঁ ফিক্সড, হ্যাঁ ফিক্সড এটা, এটা এটা কম নাই।
তার মানে নব্বই হাজার টাকা, সাড়ে চার মনের মতো গোস্ত হবে এই শাহিওয়াল সারটি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা দেখো মাথাটা দেখো,
আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁতের।
সব দাদা
আচ্ছা, দুই দাঁতের জন্য আমরা একটু কালারটা দেখাই আপনাদের। এই যে দেখেন, এই যে আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা আচ্ছা, এটা এ পাশে করেন দেখি আমরা একটু।
শেষ।
এই যে, এই দেখেন, তার মানে এটা সর্বশেষ নব্বই হলে আপনি বিক্রি করবেন।
জি ভাই, জি, সর্বশেষ নব্বই হলে।
আচ্ছা, সর্বশেষ নব্বই হাজার টাকা। আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা দেন আমাদের।
Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
জি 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 জি,
কেউ যদি নিতে চায়, কিছু টাকা যদি কনফার্ম করে তাহলে আপনি রেখে দেবেন, মানে ওনারা এসে তারপরে নিয়ে যাবে।
হ্যাঁ রেখে দিবে, তারপর নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এ পাশে যেটা দেখছি এটা বেশ সুন্দর। এখন বর্তমান সময়ের জন্য সব থেকে চাহিদা সম্পন্ন এই লাল গরুগুলো, আপনারা কিন্তু লাল গরু সব থেকে বেশি পছন্দ করেন এবং আমাদের বলেন যে যাতে এই লাল গরু প্রতিবেদন আমরা তুলে ধরি শুধু লাল। তো আমরা এইটার একটু দামের ধারণা দেবো। এবং কয় দাঁত বয়স হয়েছে এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত। এই যে দেখাই গেটআপটা, দুই দাঁত। এটাও শাহিওয়াল, শাহিওয়াল দুই দাঁত বয়সের এই ষাঁড় গরু।
জি, এটা সাইওয়াল।
আচ্ছা, এইটা আনুমানিক গোস্ত কতটুকু হবে?
এটা আনুমানিক সাড়ে চার মণ পার হবে,
সাড়ে চার মনের মতো গোস্ত হবে। এই যে দেখাই আপনাদের, সাড়ে চার মন। এটা সর্বশেষ চাওয়া পাওয়া পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার।
সর্বশেষ পঁচানব্বই।
এটা মানে ওটাও সাড়ে চার মন বললেন, এটাও সাড়ে চার মন পার হয়ে যাবে।
না, সাড়ে চার মণ পার হয়ে যাবে, এটা পার হবে, কম হবে না।
এজন্য কি রেটটা একটু বেশি?
হ্যাঁ, ওর থেকে এটা বড় বেশি, এই জন্য একটা একটু বেশি।
ওর থেকে একটু বড়ও বেশি। আমরা একটু দেখাই একটু, হ্যাঁ একটু সাইজটা ওটা থেকে একটু বড় বেশি, কালারটাও কিন্তু বেশ সুন্দর, মানে পছন্দনীয় একটা কালার, যে কেউ দেখলেই হয়তো বা এর প্রেমে পড়ে যাবেন এমন একটা কালার।
দেখেন দুটো একসঙ্গে আছে। জি জি,
আচ্ছা, তাহলে এটা সর্বশেষ পঁচানব্বই, মানে আমি আইডিয়া করছেন যে সাড়ে চার মণ থেকে কিছুটা হলেও বেশি হবেই।
পঁচানব্বই বেশি হবে, কিন্তু ওইটা থেকে বেশি আছে, লম্বা চওড়া।
আচ্ছা, আমরা ওটা ওটা থেকে একটু বেশি হবে। আচ্ছা, ওই এটাকে একটু এ পাশে সরান দেখি, আমরা ওই সাইডটা একটু দেখি।
আচ্ছা দেখেন,
আচ্ছা, এই যে এই দেখেন, এই যে এটি সাড়ে চার মণ থেকে বেশি হবে, পঁচানব্বই হাজার টাকা হলে বিক্রি করবে। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি, এটা কি দেশি না দেশি?
দেশি এটা,
এটা কিন্তু সামনে গেট আপটা তো বেশ ভয়ঙ্কর, অনেক সুন্দর গেট আপ। এই যে দেখে আপনাদের একটু সাইজটা একটু ছোট মনে হচ্ছে, তবে সুঠাম দেহের আর কি, মোটা তাজা। আচ্ছা, এইটা কয় দাঁত হয়েছিল?
এইটা দুই দাম,
দুই দাঁত। এটা কেমন চা হইলো দাম?
এইটার দাম চাওয়া বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকা দাম চাইলেন। সর্বশেষ কি এটাই?
ওইটাই
এটাই মানে যদি সবগুলো কেউ লটে নিতে চায় তাহলে কিছুটা হয়তো বা দাম দরের সুযোগ আছে, অল্প একটু কিছুটা ছাড় দিবেন আর কি, মানে তাদেরকে সম্মান করবেন এতটুকুই।
একটু অল্প একটু ছাড় আছে আর কি। জি জি,
তাহলে এটা লাস্ট বাহাত্তর হাজার।
বাহাত্তর।
একটু মাংসের ধারণা?
মাত্র সাড়ে তিন মণ, সাড়ে তিন মণ
তিন মণ, সাড়ে তিন মণ, বাহাত্তর হাজার টাকা। আমরা একটু দেখাই আপনাদের,
মোটা আছে গরু, পাঁচটা আছে।
সাড়ে তিন মণ, দুই দাঁত বয়স, বেশ চঞ্চল টাইপের এবং অনেক সুন্দর, যদিও খুব বেশি একটু উঁচা লম্বা নয়, মাঝারি সাইজের আর কি, কিন্তু একটু মোটা তাজা দেশি গরু।
হ্যাঁ জি জি, দেশি গরু, দেশি।
এবং দেশি গরুগুলোর চাহিদা এখন সব থেকে বেশি বর্তমান সময় কুরবানির জন্য। আচ্ছা, এই যে আমরা এ পাশে একটা দেখছি, প্রথমে যেটা দেখছি, এটা কয় দাঁত ছিল?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
আরে হ্যাঁ, দেশি দেশি।
এটাও তো দেশি না? দুই দাঁত, দুই দাঁত দেশি। এই যে, আচ্ছা, এটা আনুমানিক গোস্তের ধারণা দেন তো কতটুকু হতে পারে?
সাড়ে তিন মণ।
এটাও সাড়ে তিন মনের মতো গোস্ত হবে। দেখছেন গেট আপটা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই মাথাটা কিন্তু অতটা মোটা না, তবে এই মাথাগুলো দেখছেন একটু মোটা টাইপের, ওটা অতটা মোটা না। আচ্ছা, এই ষাঁড়টা কত টাকা চাইলেন দাম?
এই সার, এই সারটা রাখছে বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকা। এটাই লাস্ট, বাহাত্তর হাজার টাকা। আমরা একটু দেখাই আপনাদের, এই যে বাহাত্তর হাজার টাকা হলে এটি বিক্রি হবে। তো আপনারা যারা দেখছেন প্রতিবেদনটি, আপনারা চাইলে ওনার সাথে ফোনে কথা বলে একটু যদি আপনাদের কোনো দাম দরের সুযোগ থাকে আপনারা সেই চাহিদাটা ওনাকে দিতে পারেন।
হ্যাঁ,
যদি আপনাদের দামে দরে পোষায় যায় আপনারা সেভাবে ওনার সাথে কথা বলবেন। আচ্ছা, আচ্ছা, এই যে এইটা যেটা দেখছি এটা তো দেশি, অরিজিনাল দেশি, একেবারে একেবারে কালোর মধ্যে কিছুটা লাল।
দেশি, এটা দেশি, অরিজিনাল দেশি।
আমরা একটু দেখাই এটা। আচ্ছা, এইটা দাঁত কয়টা হয়েছিল?
এটা দাঁত চার দাঁত।
চার দাঁত।
জি ভাই।
এটা আনুমানিক কতটুকুর মতো গোস্ত দিবে?
এটা তিন মণ।
তিন মনের মতো গোস্ত হবে, চার দাঁত বয়স। এটা কত চাইলেন?
এটার দাম চাচ্ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। লাস্ট বেচা বিক্রি এটাই পঁয়ষট্টি হাজার টাকা।
ওইটাই।
দেখেন আমরা একটু দেখাই আপনাদের, এই যে পঁয়ষট্টি হাজার টাকা। এ পাশটা আমরা একটু দেখাই, এই যে দেখে, এই যে এটা এবং এটা, এই পাশে দেখাই, এই যে এটা পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে, তিন মনের মতো গোস্ত হবে যেটা ধারণা করছে আর কি।
জি।
তাহলে তো এটা রেটটা একটু বেশি পড়ে গেল না?
কোনটা?
পাঁচশো টাকা থেকে বেশি পড়ে যাচ্ছে।
এটা ছোট গরুর দাম বেশি। ছোট গরুর দাম বেশি, একটু রেট বেশি, চাহিদা বেশি অনেক বেশি।
ও, ছোট করে একটু রেট বেশি, মানে এগুলো একটু চাহিদা কি একটু বেশি, এজন্য রেটটা বেশি। আচ্ছা, এই যে দেখাই আপনাদের। আচ্ছা, এই যে এখানে একটা দেখছি ছয় নাম্বার, এটা আর কি, এটাও ষাঁড় তো না? এটা এটা দাঁত কয়টা হয়েছে?
জি, এটা ষাট। দুই দাঁত এটা।
দুই দাঁত।
দুই দাঁত।
আচ্ছা, এটা দুই দাঁত। আমরা একটু দেখাই একটু শার্টটা। এই যে বেশ সুন্দর কালারটা, একটু লাল কালার, চাহিদা সম্পন্ন কালার। আচ্ছা, এটা কত চাইলেন?
এটা বাষট্টি।
লাস্ট বেচা বিক্রি এটাই বাষট্টি হাজার টাকা।
হ্যাঁ, ওইটাই ওইটাই।
এটা গোস্ত আনুমানিক তিন মনের মতো গোস্ত হবে।
তিন মণ।
বাষট্টি হাজার টাকা হলে এটা বিক্রি করবেন আপনি।
জি জি।
দেখি এই সাইডটা, এই যে দেখাই আপনাদের, দেখেন বেশ সুন্দর। এটা বলদ নাকি? বলদের মতো মনে হচ্ছে।
না, মাথাটা বললাম না।
হুম, বলদ না, ষাঁড় না।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে বাষট্টি সর্বশেষ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর বাকিগুলো কোথায় আছে চলেন ওগুলো দেখবো।
সামনে আছে মাস্টার বাকিটা।
আচ্ছা ইয়া রফিকুল ভাই, এখানে কয়টা আছে আপনার
জি ভাই, এইখানে আমার আছে দুইটা সার আছে, একটা বকনা আছে।
বকনা? মানে এই দুইটা বিক্রির জন্য?
হ্যাঁ, এই দুটা বিক্রির জন্য, আর বকনাটা বাইরে আছে।
আচ্ছা, বকনা আছে বাইরে। আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি এটা তো মনে হয় ছোট, দাঁত কি হয়েছে এটা?
না, দাঁত হয় না, কিন্তু বয়স হয়েছে আড়াই বছর, আড়াই বছর, আড়াই বছর হয়েছে।
দাঁত হয় না, আড়াই বছর হয়ে গেছে, দাঁত হয় না, মানে সিংহ হয়েছে, মানে যেহেতু আড়াই বছর হয়ে গেছে, মানে এটা মানে নির্ভরযোগ্য তথ্য আর কি, যেহেতু কুরবানি জিনিস এটা তো আসলে ভুলভাল করে কখনোই দেওয়া যাবে না।
শিং আছে, শিং আছে। কোরবানির জন্য উপযুক্ত। হ্যাঁ, জি জি জি। না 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 না, বলা যাবে না।
বয়স হয়েছে কিন্তু দাঁত হয় না, মানে যে কেউ চাইলে কুরবানি দিতে পারবে, সিং আছে।
দাঁত হ্যাঁ পারবে, কারণ শিং আছে।
আচ্ছা, এটা কত চাইলেন সর্বশেষ রেট?
সর্বশেষ দাম চাইলাম এটা বান্ন।
বাউন্ন হাজার টাকা হলে আপনি বিক্রি করবেন এটা, তাই না? বাউন্ন হাজার টাকা হলে বিক্রি হবে।
বান্ন দিল রে, গরু বিক্রি না বড়।
আচ্ছা, এটা এটা আনুমানিক গোস্ত কতটুকু মতো হবে?
আনুমানিক গোস্ত হবে আপনার জিভে একশো কেজি।
একশো কেজির মতো। এটা কি কোনো আর দাম দরের কোনো সুযোগ আছে নাকি এটাই লাস্ট?
সুযোগ আছে, আছে আছে একটু আছে।
মানে যদি কেউ পছন্দ করে তাহলে কিছুটা দাম দর হতে পারে এমনটা আর কি।
জি জি,
আচ্ছা, এই যে দেখাই আপনাদের, বাউন্ন হাজার টাকা চাচ্ছে।
কিছুটা দাম দর করা যাবে।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি একেবারে প্রত্যন্ত খামারে আর কি, খামার থেকে গরুগুলো রফিকুল ভাই কিনে নিয়েছে বিক্রি করার উদ্দেশ্যে, এখন তিনি বিক্রি করবেন, এর জন্যই মূলত আমরা প্রতিবেদনটি আপনাদের উপহার দিচ্ছি আর কি।
জি জি
আচ্ছা, এই যে যেটা দেখছি এটা কয় দাঁত?
জি, এটা শাহিওয়াল,
শাহিওয়াল। এটা দাঁত কয়টা?
এটা দুই দাঁত।
দুই দাঁত শাহিওয়াল। দেখি আমরা। আচ্ছা, এই যে দেখেন কালোর মাঝে লাল, একটু বেশ সুন্দর, গেট আপটাও সুন্দর, সামনে গেট আপটা দেখেন। এটা কেমন চাইলেন সর্বশেষ?
এটা সর্বশেষ দাম চাইলাম আপনার পঁচাশি।
পঁচাশি হাজার টাকা। এই যে দেখাই আপনার, পঁচাশি হাজার টাকার দাম চাচ্ছে উনি আর কি। এটাই মূলত ফিক্সড বলা যায় আর কি। তারপরে যদি দাম দর করে কেউ যদি ফোনের মধ্যে আপনার সাথে যোগাযোগ করে কিছুটা হয়তো বা কম বেশ হতে পারে।
জি জি, ফিস হ্যাঁ, বলে তো বলে তো দুই এক হাজার ছাড় দেওয়া যায়, সমস্যা ছাড় দেওয়া যায়।
আচ্ছা, দুই এক হাজার টাকা হয়তো বা সুযোগ আছে, যেটি আমরা দেখানোর চেষ্টা করছি।
জি জি জি,
এটা দাঁত দুইটা বললেন, গোস্ত কতটুকুর মতো হবে এটা?
দুই দাঁত। গোস্ত আপনার চার মণ পার হবে, চার মণ পার হবে।
চার মণ পার হয়ে যাবে। আচ্ছা, চার মণ পার হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দেখেন ভালো করে
এই যে,
সারা উঠনি।
আচ্ছা, এই যে এখানে দেখছি একটা। রফিকুল ভাই, এটাও কি আপনার?
হ্যাঁ, এটা এটা ওদের কিনা একেবারে।
এটা কিনে নিয়েছেন? আচ্ছা, একই বাড়ির। এগুলো তো সব প্রাকৃতিক পরিবেশেই মানে বড় হয়ে ওঠা না?
জি জি জি, বাড়ি
একেবারে দেখছেন এই যে সব কিছু দেশাল খাবার, এই যে খড়, তারপরে আপনার ওই কি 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 খাওয়ানো হয় এদের?
এগুলা যে কারি টারি খাওয়ায়, ঘাস, কাঁচা ঘাস এগুলা আর চক্কর এগুলো।
কাঁচা ঘাস, কারি, এই বিষয়গুলো, চক্কর, এগুলো খাওয়ানো হয়। তো এটার দাঁত কয়টা হয়েছে?
এটা চার দাঁত,
চার দাঁত। এটা কেমন চাইলেন দাম?
এটার দাম চাচ্ছে আটান্ন।
আটান্ন। লাস্ট বেচা বিক্রি এটাই আটান্ন হাজার টাকা, চার দাঁত বয়স।
ওইটাই
এটা কিন্তু গাভী, মানে বাঞ্ঝি আর কি, মানে বাচ্চা হয়নি, হবেও না, এটা জাস্ট কুরবানির জন্য উপযুক্ত আর কি।
না, বাঞ্জি, বাঞ্জি বাচ্চা হয়নি, না হবে না।
আচ্ছা, এটা আনুমানিক গোস্ত কতটুকু হবে?
এটা আনুমানিক কাছে তিন মণ হবে।
তিন মনের মতো গোস্ত হবে। সর্বশেষ কত হলে ছাড়বেন,
জি ভাই, ওই যে আটান্ন।
কত হলে বিক্রি করবেন বললেন? আটান্ন হাজার টাকা, তিন মনের মতো গোস্ত হবে, যেটি ধারণা দিচ্ছে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে দেখেন সামনের গেট আপটা,
মাংস আছে খুব ভাই, মোটা খুব।
উঠাই এটা খুলে দেন, এটা খুলে দেন, একটু গলাটা উঠাবে উপর।
মাংস আছে, একটু বেশ সুঠাম দেহের আর কি।
না না, খোলা
খোলা দরকার নেই।
আরে খুললে গলাটা উপরে উঠাবে গরুটা তো, তখন ইয়াটা আসবে।
মাস্টার ঠিক আছে।
ও ও কি আমার দুটো
এই
এই দেখ,
এই যে এটা, হুম, বেশ
তুমি বেশি
দরকার না, এলাকার লোক না তোর।
সুন্দর।
এই রে খইটা লিলা এর কথা বলছেন তোমরা।
এই শোনো এটা।
হ্যাঁ দাও মোক টাকা ভাঙতি দিত।
এই যে এবার।
আচ্ছা রফিকুল ভাই, কি এই দুটাও কি মানে কুরবানির জন্য উপযুক্ত?
হ্যাঁ, উপযুক্ত।
আচ্ছা, এই দুটাও কি বিক্রি করতে চাচ্ছেন আপনার এগুলো?
জি জি জি, হ্যাঁ আপনার আমার।
আচ্ছা, এগুলো কি মানে খাওয়া দাওয়া দিচ্ছে নাকি? খাওয়া দাওয়া খাচ্ছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া খাচ্ছে।
আচ্ছা, এই যে প্রথমে আমরা যেটা দেখছি এগুলোগুলো একটু চাহিদা বেশি, মানে ছোট গরুই কিন্তু একটু চাহিদা বেশি করে এবং এগুলোই কিন্তু আমাদের কাছে দেখতে চায় দর্শক বেশি।
জি, ছোট গরু একটু চাই দেবে।
তো আচ্ছা, এইটা কয়টা দাঁত হয়েছিল?
এইটা চার দাঁত,
চারটা, সাদা এবং লাল, সাদা এবং কালো যেটা আর কি।
কালো চার দাঁত।
এই যে দেখাই আমরা আপনাদের, এটা চার দাঁত বয়স, তবে অনেক উঁচা লম্বা বলা যাবে না, মাঝারি সাইজের, বয়সটা মোটামুটি হয়েছে ভালোই।
ভিতরে
আচ্ছা, এটা কেমন চাইলেন? একদম ফিক্সড কত হলে রাখা যাবে?
এটা ফিস্ট, ফিস্ট এটার দাম চাচ্ছি পাঁচপান্ন,
হ্যাঁ, পাঁচপান্ন হাজার টাকা হলে এটা বিক্রি হবে। এটা আনুমানিক গোস্ত কতটুকু দিতে পারে?
একশো দশ কেজি,
একশো দশ কেজি। মানে আপনি আইডিয়া করছেন একশো দশ কেজি, দু চার পাঁচ কেজি, দুই এক কেজি কম বেশ হতে পারে।
একশো দশ কেজি, দুই চার কেজি, দুই এক কেজি কম হতে পারে, চার কেজি পাঁচ কেজি কম হবে না।
আপনারা যে আইডিয়া দেন ওই আইডিয়া তো হয়ে যায়, মানে দুই এক কেজি হয়তো বা কম বেশ হতে পারে, যেহেতু এটা চোখের আইডিয়া আর কি।
হুম হুম
আচ্ছা, আমরা একটু দেখিয়ে দিই গরুটাকে। তাহলে পঞ্চান্ন হাজার টাকা হলে এটা বিক্রি হবে। তাহলে কেউ যদি আপনার এই গরুগুলো নিতে চায় তাহলে আপনাকে কিছু পরিমাণ টাকা দিয়ে আগে কনফার্ম করে রেখে দিতে হবে, তাই না?
জি জি জি
তারপরে ওরা যখন আসবে তখন এসে দেখে শুনে নিয়ে যাবে।
জি ভাই জি।
আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, এটি পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, যে এ পাশে আমরা লাল এবং কালো যেটা দেখছি, এটা কেমন চাইলেন? এটা কত চাইলেন?
এটার দাম চাচ্ছি বাহান্ন।
বাউন্ন হাজার টাকা। এটা এটা বয়স বয়স হয় না, মানে দাঁত হয় নাই, কিন্তু আড়াই বছর হয়ে গেছে, তার মানে কোরবানি দেওয়া যাবে।
বয়স হয়নি, না দাঁত হয় নাই, কিন্তু এমনি বয়স হচ্ছে আড়াই বছর হয়ে। শিং আছে, হ্যাঁ কুরবানি দেওয়া যাবে, শিং আছে।
এই যে সিংহ আছে দেখেন, একেবারে আমরা যে গরুগুলো দেখালাম এর আগে যে নয়টা দেখাইছি, এখন এখানে দুইটা, টোটাল এগারোটা গরু।
এগারোটা
প্রত্যেকটা গরুই কিন্তু একেবারে গ্রামীণ পরিবেশে বড় হয়ে ওঠা, একদম সবকিছু দেশাল খাবার আর কি, প্রাকৃতিক পরিবেশে কিন্তু এগুলো বড় হয়ে ওঠা।
এ খাওয়া খাচ্ছে কারি কারি।
এই যে দেখছেন আপনারা, এবং প্রত্যন্ত গ্রাম থেকে আপনাদের এই আপনাদের গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো রফিকুল ভাই, আপনার নাম্বারটা আবার আমাদের বলবেন।
Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
জি জি জি
আর যেগুলো দেখালাম এই টোটাল এগারোটা গরু আপনি লটে দিবেন, লটে দেবেন।
হ্যাঁ, লোটা চাইলে লোটা দিব,
এখন কেউ যদি সম্পূর্ণ গরুই নিতে চায় তাহলে তাদের ক্ষেত্রে আপনি দামের বিষয়টাতে কি বলতে চাচ্ছেন? একটু কিছু কমের, কিছুটা কম বেশি হবে।
একটু কম বেশি হবে আর কি। হ্যাঁ ছাড় আছে, কিছু ছাড় আছে।
মানে আপনি চাচ্ছেন যে ওরা আপনাকে ফোন দেখ, ফোন দিয়ে একটু কিছু যদি ওনাদের কোনো বলার থাকে তাহলে তারা বলবে, যদি আপনার সাথে মিলে যায় তার মানে আপনি দিয়ে দিবেন, এরকম কিছু।
হ্যাঁ জি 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 জি।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, আমরা একটু দেখালাম, আপনারা তারপরে দেখে শুনে বুঝে আপনারা এই বিষয়গুলো কনফার্ম করবেন।